সম্পূর্ণ ফ্রিতে উইকলি, তাও আবার একটা না দুইটা না 10টা weekly giveaway করব সম্পূর্ণ ফ্রিতে। তার আগে আগের ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছিল তাদের থেকে চলো দুইটা কমেন্ট পড়ে নেওয়া যাক। কুমিল্লা থেকে ইসমা আজম ভাই লিখেছেন, ভাই বলতে গেলে আপনার গিভওয়ে কাস্টমগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং প্রায় শুরু থেকে সবগুলোতে পার্টিসিপেট করেছি, কিন্তু একটাতে উইন হলাম না। সো বাই the way আপনার জন্য দোয়া রইল, আর এগিয়ে যান, আমরা পাশে আছি। ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য, সামনে কাস্টমার তোমাকে দাওয়াত রইল। তারপর আছে আমাদের নতুন বন্ধু ফাহিম ভাই। ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, এত সুন্দর করে গুছিয়ে কিভাবে কথা বলো ভাইয়া। ভাই আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আরো সুন্দর করে বলতে পারবো। আবার বলো না যে বয়সে নজর দিছে, না ভাই নজর কি দিবেন, আমি তো সমস্যা নেই, ছেলে আপনার ছেলে সমস্যা নেই। তো সব মিলিয়ে আপনার কমেন্টটা কিন্তু অসাধারণ হয়েছে এবং কি একটু সাহিত্যমণ্ডিত হয়েছে। তো সব মিলিয়ে আপনার কমেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ধন্যবাদ। বন্ধুরা আগের ভিডিওটা খুব বেশি একটা ভিউ বা সাপোর্ট পাইনি, তার জন্য আবার এই নতুন ভিডিওটা তৈরি করতে হলো। তোমরা তো জানো যে আমি কতটা সততার সাথে গিভওয়ে করে থাকি, 100% ট্রাস্টেডভাবেই গিভওয়েগুলো আমি করে থাকি। তার জন্য এই নতুন ভিডিওটা আবার তোমাদের জন্য নিয়ে আসলাম। দেখো এই ভিডিওটা যদি 500 লাইক এবং 2000 ভিউ কমপ্লিট করতে পারো জুনের 5 তারিখের ভিতরে, তাহলে আমি আগামী ঈদের দিন থেকে অর্থাৎ আমাদের কোরবানি ঈদের দিন থেকে টানা 10 দিনে 10টা weekly giveaway দিব। তাছাড়া ফেসবুক লাইভেও কিন্তু আরও অনেক কিছু থাকবে এই 10টা উইকলির বাহিরে। তো বন্ধুরা তোমরা তোমাদের বন্ধুর সাথে বেশি বেশি শেয়ার করো। আর তুমি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে ইউটিউবে চলে যাও। ইউটিউবে গিয়ে লেখো Max Bro gamer, আমি স্ক্রিনে যেভাবে লিখে দিয়েছি ঠিক সেভাবে লিখে সার্চ করো। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটাতেই তোমরা 500 লাইক এবং 2000 ভিউ কমপ্লিট করে দাও, তোমরা তোমাদের উইকলি 10টা উইকলি জিতে নাও বন্ধুরা সম্পূর্ণ ফ্রিতে। তাই প্লিজ প্লিজ তোমাদের বন্ধুর সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো যেন 500 লাইক এবং 2000 ভিউ কমপ্লিট হয়ে যায়। আর যারা আগে ভিডিওগুলোতে সাপোর্ট করেছিল তোমাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কি ভালোবাসা। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।